প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস এক লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গরিব অসহায় হতদারিদ্র মানুষগুলাকে লোন দেবে ব্যবসা করে খাওয়ার জন্য। কিন্তু এই টাকাগুলার, এই লোনের টাকার এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এই টাকাগুলার কোনো এই টাকাগুলার কোনো সুদ নেওয়া হবে না। এমন মিথ্যে কথা বলে গ্রামের অসহায় হতদারিদ্র গরিব মানুষগুলার ইমোশন পুঁজি করে এক শ্রেণীর মানুষ তাদেরকে গত দুই একদিন ধরে ঢাকা নিয়ে যাচ্ছে। টাকে করে, বাজে করে, ট্রেনে করে, যে যেভাবে পারছে সেভাবে মানুষগুলাকে ঢাকামুখী করছে। গরিব অসহায় মানুষগুলাকে তাদেরকে মিথ্যে কথা বলা হয়েছে। তাদেরকে বলেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস গরিব ডক্টর ইউনুস গরিব মানুষগুলাকে এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন দিচ্ছে। আপনারা সরাসরি ডক্টর ইউনূসের বাসভবনে যাবেন, আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আপনারা সেখানে যাওয়ার পরবর্তীতে আপনারা আপনাদের অবস্থা বলবেন, আপনাদের অবস্থা দেখে ডক্টর ইউনূস লোন দেবে, কিন্তু এই টাকার কোনো এই লোনের টাকার কোনো সুদ নেবে না এবং কি এটা দীর্ঘমেয়াদী লোন, দু চার পাঁচ বছর পরও পরিশোধ করতে পারবেন। এমন মিথ্যে প্রলোভন দেখিয়ে মানুষগুলোকে ঢাকা নেওয়ার চেষ্টা করছে এক শ্রেণীর মানুষ। পথে মধ্যে পুলিশ প্রশাসন চেক চেকিংয়ের পর অনেকজনকে গ্রেপ্তার করে। দর্শক শ্রোতা চিন্তা করেন, তাদের মূল উদ্দেশ্য ছিল কি? ডক্টর ইউনূস প্রধান প্রধান উপদেষ্টার ভবন ঘেরাও করা, এমনটাই ছিল। আর আমরা এখন বর্তমানে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, আমরা আসলে এমন স্বাধীনতা চাইনি। আপনারা দেখেন, স্টুডেন্টরা কয়েক শ্রেণীতে ভাগ হয়ে গেছে, কয়েক শ্রেণীতে ভাগ হয়ে এক কলেজের ছাত্রছাত্রীরা আরেক কলেজে লুটপাট চালাচ্ছে, ওই ভার্সিটির ছাত্রছাত্রীরা ওই ভার্সিটিতে লুটপাট চালাচ্ছে। কেন এমনটা হচ্ছে এই দেশে? পৃথিবীর মধ্যে সবচাইতে হইচই পড়েছিল দেউলিয়ার দেশ শ্রীলঙ্কা, যে দেউলিয়ার দেশ শ্রীলঙ্কা, অথচ যেই দেউলিয়ার দেশ শ্রীলঙ্কা প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবার ফাইজমা কাপড় চোপড় পর্যন্ত খুলে ফেলা হয়েছিল গণভবন ঘেরাও করার পরবর্তীতে। দেউলিয়া দেশ শ্রীলঙ্কা একটা স্পিড টাইগারের দাম ছিল আড়াইশো টাকা, তিনশো টাকা পর্যন্ত হয়েছে, চাইলের কেজি পাঁচশো টাকা, এক হাজার টাকা হয়েছে। অথচ সেই দেউলিয়ার দেশে গত তিন শতকের চাইতে কম দামে দ্রব্য দ্রব্যপণ্য দ্রব্যগুলা বিক্রি করা হচ্ছে, পণ্য বিক্রি করা হচ্ছে। তরকারি থেকে শুরু করে মাছ, মাংস, চাল, ডাল, তেল, আটা, সবজি সকল কিছু গত তিন শতকে যে রেটটা ছিল তার চাইতে কম দামে বিক্রি করছে। ওই দেশের জনগণ বলছে, শ্রীলঙ্কার জনগণ বলছে জনগণ বলছে গত তিন শতকেও আমরা এত কম দামে খাদ্যদ্রব্য কিনতে পারি নাই। দেউলিয়ার দেশ যদি এত সুবিধা জনগণকে দিতে পারে, দেউলিয়ার দেশ যদি নিয়ন্ত্রণে আসতে পারে, তাহলে আমাদের বাংলাদেশ কেন দেউলিয়ার দিক থেকে আরো দেউলিয়ার দিকে যাচ্ছে? কারণটা কি? হোয়াই? এই প্রশ্নের উত্তর কে দেবে? দিন শেষে আপনি, আমি, আমরা সাধারণ জনগণ, এক শ্রেণীর মানুষের পুঁজি। তারা আমাদেরকে দিয়ে ব্যবসা করে, তারা আমাদেরকে দিয়ে হাল চাষ করার গরুর মতো খাটায়, কিন্তু আমরা বুঝি না। আমাদেরকে এটা বুঝতে হবে, আমরা প্রতিবাদ গড়ে তুলতে হবে। চিন্তা করে দেখেন, অথচ এই দেউলিয়ার দেশ শ্রীলঙ্কা যখন দেউলিয়া হয়ে যায়, তখন বাংলাদেশের কাছ থেকে দুই বিলিয়ন দুই বিলিয়ন ডলার বাংলাদেশের কাছ থেকে কি লোন নেন তারা।
দুই বিলিয়ন ডলার বাংলাদেশের কাছ থেকে তারা লোন নেন, সেই লোন তারা আবার পরিশোধও করে দিয়েছেন, বাংলাদেশ সরকারকে পরিশোধ করে দিয়েছেন সেই লোন আবার। এর ভিতরে তারা এখন কত স্বাচ্ছন্দ্যভাবে চলছে, খাচ্ছে, ফিরছে, আনন্দ উল্লাস করছে। তাহলে ওই দেউলিয়ার দেশ যদি নিয়ন্ত্রণে আসতে পারে, আমার দেশ দেউলিয়া হওয়ার আগেই আগেই নিয়ন্ত্রণে না আসে না, দেউলিয়া থেকে দেউলিয়ার দিকে যাচ্ছে কেন? কেন এক কলেজের ছাত্রছাত্রী অন্য কলেজে গিয়ে বাংচুর লুটপাট চালাচ্ছে কেন? ছাত্রছাত্রীরা কি লুটপাট শিখছে এতদিন পর্যন্ত? একটা কথা আছে, আমরা শুনে আসছি ছোটবেলা থেকে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, অথচ এখন শিক্ষা মেরুদণ্ড নয়, শিক্ষা জাতির মেরুদণ্ড নয়। এখন দেখা যাচ্ছে যে কি শিক্ষাই জাতিকে চুরি শিখায়, এরকমটা বোঝা যাচ্ছে। আমি শিক্ষিত মানুষগুলোকে ছোট করে বলছি না, আজকে শিক্ষিত মানুষ আছে বলে দেশটা এখন পর্যন্ত ভালো আছে। তবে বর্তমান সিচুয়েশন বা পরিস্থিতি দেখে কিন্তু এমন প্রশ্ন আপনি করতে পারেন, আপনার আসবে, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে শিক্ষা কেন কলেজ লুটপাট শিখাচ্ছে, শিক্ষা কেন ভার্সিটি লুটপাট শিখাচ্ছে, শিক্ষা কেন রাস্তায় এসে হামলা, মারামারি, কাটাকাটি, বোনগুলা পর্যন্ত স্কুলে কলেজে গিয়ে স্কুলে গিয়ে পরীক্ষা দিতে পারছে না, কান্না কান্না করতে করতে আতঙ্কে, ভয়ে আতঙ্কে আমাদের বোনেরা কলেজ থেকে বেরিয়ে আসছে কান্না করতে করতে। কেন এমনটা হচ্ছে? আমরা তো এমন রাষ্ট্র চাইনি। আমার মনে হয় এ দেশ শিথিলে আসবে না, এ দেশ শিথিলে আসা সম্ভব না। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই দেশ নিয়ন্ত্রণে আনতে পারবে না। তারা আসলে তারা ব্যর্থ, এটা তাদের কর্মেই কর্মে দেখা যাচ্ছে তারা ব্যর্থ। দ্রুত তারা আসলে নির্বাচন দেওয়া উচিত, দ্রুত নির্বাচন দেওয়া উচিত। যদি তারা পুলিশ প্রশাসনকে সঠিকভাবে প্রয়োগ করতে পারতো, সঠিকভাবে পুলিশ প্রশাসনকে যদি কাজে লাগাইতে পারতো, তাহলে কলেজ ইউনিভার্সিটি এগুলা কি বহির্বিশ্ব দেখছে না? এগুলো বাহিরের রাষ্ট্রগুলো দেখছে না? তারা কি বলছে? তাদের কাছে আমাদের দেশের ভাবমূর্তি, তাদের আমাদের দেশ সম্বন্ধে তাদের চিন্তা ভাবনাটা কেমন হচ্ছে? আমরা এমন রাষ্ট্র চাইনি। আমরা চাই অবিলম্বে এই সমস্যাগুলোর সমাধান হোক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে নিয়ন্ত্রণে আসুক, দেউলিয়ার দেশ যেন আরো দেউলিয়া না হয়ে শ্রীলঙ্কার মতো সুশীল হয়ে যায়, আমরা এমনটাই চাই। ভালো থাকবেন।